বাড়ির থেকে বেরাইয়া চলে আসছি এখন, এই যে আমাদের মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। কুয়াশা পড়েছে খুব। আর এই দিক থেকে আমরা আসলাম, আমরা যাব এই দিকে। কতটা দূর দেখি বাইক নিয়ে যেতে পারি, তারপরে হেঁটে হেঁটে যেতে হবে। রাস্তার অবস্থা খারাপ, দুই হাত দিয়ে না চালালে পরে পড়ে যাবো দাপাস করে।
আর এখন একদিকে সুবিধা, বাড়ির কাছে কাজ হলে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি, তবুও আটটার আগেই উঠতে হয়।
তাই একটু দাঁড়াও, আমি একটু পরে আবার ভিডিও দেখাচ্ছি, লেওরা দেখাচ্ছি।
আর এত কুয়াশা পড়েছে তা তো আর বলার মতো না। এইখান থেকে এখানে গাড়ি রাখার পরে এখান থেকে আবার হেঁটে হেঁটে যেতে হবে অনেকটা দূর।
এটাই নিয়ে যাচ্ছি জল, কারণ মাঠের ভিতরে তো জল পাবো না কোথাও, এর জন্য যে জল নিয়ে যাচ্ছি। চলো। করে থেকে গেলি কেন? ওই দেখো ওরা তো জল ধরা দিছে, ও এখন ওই অব্দি এসে পৌঁছাইলো না। আর এত দূর হাইটা ভিতরে ঢুকতে হবে, তাও তো ঠান্ডার দিন, কোনো ব্যাপার না, হাঁটতে হাঁটতে চলে যাবো। আর এই যে সব গাড়িগুলো ওইখানে, ওই দেখো ওই যে কালা কালা দেখা যাচ্ছে, ওইখানে যেতে হবে এখন। জায়গাটা কেমন, ওই যে গাড়ি দেখা যাচ্ছে, আর ওইখানে ওই যে আরেকটা গাড়ি। কিন্তু এইখানে জল আসলো কোথা থেকে তাই বুঝতে পারলাম না। আগে তো জল ছিল না মনে হয়, এখন জল ছেড়ে দিছে মনে হয়। এদিকে এই যে পুকুরগুলা, পুকুরগুলো জল উঠাচ্ছে ওর জন্য মনে হয়। আর এই দেখো ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এদিকে হাওয়া ছাড়ছে, খুবই ঠান্ডা লাগছে। অবশেষে আমি গাড়ির কাছে পৌঁছে গেছি। ওই যে গোবিন্দ দা আসছে, এই যে আমি চলে আসছি। কি বলতে যাচ্ছিস বল? ও ওইখানে পুজো করা হচ্ছে তাই তো?
ওং নমো নমো কাঁচা দুধে বিলাই বাদে সর্বভূতে।
ও মফিকে কিন্তু খুব কিউট লাগছে বুঝলি। ও
বিয়ানের কাছে গাল ঘষে যাচ্ছে আজকে।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নেই পুজো টুজো দিয়ে। এই যে খাবার, এই যে আমার বাস্তা, বাস্তাটা নিয়ে এসেছি, কিন্তু ক্যারি ব্যাগটাই খুলতে পারছি না।
এখন একটা ড্রাইভার আসেনি, তাই ভাবলাম যে গাড়িটা নিয়ে আমি এক দুই টিপ মারতে থাকি, বসে থেকে তো লাভ নেই শুধু শুধু। এইখানে কী বা করবো, কোনো কাজ নেই এই কাজ ছাড়া। তাই ভাবলাম যে তাহলে বসে থেকে লাভ নাই, এখন যাই গাড়িটা নিয়ে দুই এক টিপ যদি মারতে পারি। এখানে এক টানে আসতে হবে, যদি থেমে থেমে আসি তাহলে গাড়ি ফেসে যাবে, পুরো ট্রলির চাকা ভিতরে ডেবে যাবে মাটির ভিতরে। এক পাশে পুকুর করছে, আর ওই পুকুরের মাটিটা এনে এই পাশ দিয়ে দিচ্ছে, কারণ এইখানটায় শস্য লাগাতে পারে না, পুরো জমিটায় শুধু একটাই ফসল হয়। তার জন্য ভাবছে যে এটা উঁচু করলে পরে হয়তো শস্য হবে, তার জন্য এইখান দিয়ে মাটি ফেলে উঁচু করছে।
আর এদিকে এই জায়গাটার যা অবস্থা হয়েছে, গাড়িগুলো খুব ফাঁসছে এখান দিয়ে, পুরো কাদামাটি বেরিয়ে গেছে আর পুরো গাড়িগুলো ফেসে যাচ্ছে। আর এই যে যে একটা ফোর বাই ফোর গাড়ি আছে, আগের ভিডিওতে দেখেছো, ওই গাড়িটা খুব আগে ভিডিওতে দেখিয়েছি না, ওই যে ফোর বাই ফোর সুরাজের ওই গাড়িটার ড্রাইভারটা এমন বারবার গাড়িগুলো ফাঁসিয়ে দেয়। এই যে সেই গাড়িটা, এই যে এই গাড়িটার কথা বলছি, এই গাড়িটা এতবার ফাঁসায় আর বলার মতো না। এই যে আবার আসছে গাড়িটা লোড নেওয়ার জন্য, মাটি লোড নেবে তাই। দেখো গাড়িটা ভিড়াতে ওর কতক্ষণ লাগে। গাড়ি শক্তিশালী হলেও হয় না, শুধু ড্রাইভারটাও ভালো লাগে, কারণ ড্রাইভার ভালো না হলে যতই গাড়ি ভালো থাক কোনো সময় কোনো গাড়ি ঠিকভাবে চালাতে পারবে না। আর যদি ড্রাইভার ভালো থাকে তাহলে ওই ছোট গাড়িও শক্তি কম পেলেও সেই গাড়িও শক্তি ডবল পায়। সব ড্রাইভারের উপরে নির্ভর করে। এইটা যারা গাড়ি আছে তারা অবশ্যই ভালো করেই জানে। এখন এই যে এই যে গাড়িটা চালাচ্ছে দেখো, এই গাড়িটা কে চালাচ্ছে জানো? ওই যে আমার সাথে যে ভাস্তাটা আসছিল, ওকে ওকে বলছে যা আস্তে আস্তে, ও আবার কোনো রকম পারে, একেবারে না পারে না, তাই বললাম যে আস্তে আস্তে ফেলতে থাক। তারপরে এইদিকে ফেলতে ফেলতে দুই এক গাড়ি ফেলার সাথে সাথে দেখছি যে ড্রাইভার চলে আসলো।
কষ্ট কষ্ট হয়ে গেছে।
এতক্ষণ পরে এই যে আসলো।
কষ্ট মানে হাত ব্যথা হয়ে গেছে আমার, এক জায়গায় দাঁড়ানো কে বলে এই জায়গায় নামাইলাম।
কয় কয় কত? দশ দশ লিটার। এখন আমরা দুজন চললাম বাড়ির দিক, খাবার নিয়ে আসতে হবে, গাড়ি চলছে। আমরা এখন গিয়ে খাবারটা নিয়ে আসি, নাহলে দেরি হয়ে যাবে।
খাবার নিতে চলে আসছি। এই যে আমাদের খাবারগুলো প্যাক হচ্ছে, এখন এই খাবার নিয়ে সোজা চলে যেতে হবে পুরো ওইখানে গিয়ে একেবারে মাঠের ভিতর গিয়ে কথা বলছি।
ভাইস্তা আমার ভাত নিয়ে যাচ্ছে। ভাইস্তা একটু তাকাও, কেমন লাগছে, কেমন বার? আমি এই যে জলের ব্যাগ নিয়ে যাচ্ছি। এই যে সেই রাস্তা, সকালে যে রাস্তা দেখিয়েছিলাম। এই যে আমার দুই দাদা আইছে, দুই দাদা পেট ভরে খাওয়া।
না বেশি না, হাড্ডি টাড্ডি পাঠাস নাই, সাদা মাংস পড়ছে তো। তুই রাকেশ, রাকেশ বলে তোরে কইছে
হয়েছে কি হয়েছে কালাম, কি হয়েছে?
ভেঙে গেছে আমাদের, ঠিক আছে। তোমার তোমার পাঁচশো টাকা তো হয় না, হাজার টাকায় হয় না। পিন ভেঙে গেছে, পিন নিয়ে আয় এখন।
খেয়ে উঠে দুই গাড়ি লোড না দিতে দিতে এরকম আকাম হয়ে গেছে এখন।
না না, এটা নিয়ে যাবো সাথে করে, নিয়ে যেতে পারবো না এই সাথে করে, ওই তো নিয়ে চল।
পারবি? কিটা যাবে? আমি যাবো।
আর তোর যাইতে হবে না, তোর মানে বের করলে পরে আমার ই করতে সুবিধা হবে। ক্যান কাটা হবে না। কয়টা বাজে?
হ্যাঁ ওটা বার কর, ওই ওটা বার কর।
ওই পাশে একটা আছে।
ওই যে এটা আবার থুই আসিস না, লকটা নিয়ে, লকটা।
এখন এই যে দুইজনে ওই যে ব্যাগ নিয়ে ওই পিনটা নিয়ে চলে যাচ্ছি বাবনগুলাতে। বাবনগুলা থেকে এই মাপের আরেকটা পিন নিয়ে চলে আসবো। ঘরে থাকার কথা, আমাদের যে লক্করের ঘরটা আছে ওই ঘরে এখন গিয়ে খুঁজবো, যদি পাই তাহলে নিয়ে চলে আসবো এই মাপের।
ওকে খুঁজে পাবো এই জায়গায়, এই লক্করের ভিতরে ওইটা খুঁজে পাওয়া যায়? এটার ভিতরে তো ব্রাইং সব। এই যে একটা পিন আছে, এটা মনে হয় মোটা হয়ে যাবে, এটা নিয়ে আসো তো, এটা মাপ দিয়ে দেখি যদি হয় তাহলে আজকের মতো চালানোর মতো।
আমাদের গ্রামের রাস্তাতে যদি আসতাম তাহলে পরে ওইটা দিয়ে বামনগুলো ব্রিজটা, যে বড় ব্রিজটা আছে সেটা দিয়ে পার হতে হতো। এইটা দিয়ে আমরা কোনাকুনি আসবো, তাই এই বাঁশের ব্রিজটার উপর দিয়ে আসলাম। এটা দিয়ে শর্টকাট হবে, সোজা চলে যাব মাঠের রাস্তায়।
ঠিক রাখলাম। আমাদের বাড়ি হচ্ছে এই সোজা, তো ওইখান দিয়ে ওইখানে বাইক রাখছিলাম, বাইক রেখে ওই সোজা দিয়ে ওই যে বামনগুলা এই সাইডটায়, বামনগুলা থেকে আবার দেখলাম ঘুরে আসবো, তাই আবার এই দিক দিয়ে সোজা ওইখান দিয়ে যে নদীটা দেখালাম ওই নদী দিয়ে পার হয়ে এই যে মোটরসাইকেল রাখলাম। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে গাড়িগুলো, ওই যে গাছের সোজা গাড়িগুলো আছে, তো এখন যাবো হেঁটে হেঁটে।
সোজা আগে গিয়ে ওই পিনটা আগে লাগাতে হবে, কারণ তাড়াতাড়ি করে গাড়িগুলো সব বসে আছে, এদিকে সন্ধ্যা লেগে গেল।
আচ্ছা ঢুকছে নাকি না কি হচ্ছে?
এই এই মালটা ঢোকানো লাগবে।
ওই সিমটা ঢুকাইতে হবে। এই যে এইটা আনছি এখন হবে কিনা তাই ভাবছি।
হুম, না না, ও লাগা,
ওই পাশে লাগান ছিল,
এই নিয়ে এসো। লক লাগা, লক। বালগুলো
পুরো মাপে মাপ হয়েছে।
আবার কাজ চালু করে দিলাম, কতক্ষণ আর কাটতে পারে দেখি। বেলা শেষ হয়ে গেল, প্রায় পাঁচটা বেজে গেছে।
অবশেষে কাজ শেষ হলো, এখন যাব বাড়ির দিকে। ওই যে মাঠের দিক থেকে ওই যে ট্রাক্টর আসছে একটা, ওই ট্রাক্টরটা বাড়ি নিয়ে যেতে হবে, কারণ তেল নিয়ে আসতে হবে কালকে। এর জন্য আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।
ওই অরবিন্দকে একবার ফোন লাগাতো।
Tata, bye bye, see you.